ওয়ালাকাদ কাররামনা বানি আদম। মানুষকে আল্লাহ তাআলা সাধারণত দুই ধরনের সুন্দর করে সৃষ্টি করেছেন। একটা হইল জন্মগত সুন্দর, যেইটা মুসলমান যেইটা কাফের, আর যেইটা গুণগত সুন্দর সেইটা হইল শুধু মুসলমানরা, ইমানদাররা। কাফেররা কখনোই গুণগত সুন্দর হতে পারে না। আল্লাহ বলেন, আমার কাছে জন্মগত সুন্দর মানুষের থেকে আমার কাছে গুণগত সুন্দর মানুষগুলোর বড় দাম। এখন আপনাদেরকে আমি বুঝাইতে গিয়ে বলতে হবে কিছু মানুষের কথা, কারা কারা জন্মগত সুন্দর ছিলেন, গুণগত সুন্দর ছিলেন, আর কারা শুধু গুণগত সুন্দর না, শুধু জন্মগত সুন্দর ছিলেন। আল্লাহ তাআলার কাছে জন্মগত সুন্দর মানুষের চাইতে গুণগত সুন্দর মানুষের বড় দাম। এই জন্যেই আমার আল্লাহ পাক রব্বুল আলামিন গুণগত সুন্দর মানুষকে চিনানোর জন্য আমাদেরকে সহজ করে দিয়েছেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন জন্মগত সুন্দর এবং গুণগত সুন্দর। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন জন্মগত সুন্দর এবং গুণগত সুন্দর। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন জন্মগত সুন্দর এবং গুণগত সুন্দর। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন জন্মগত সুন্দর এবং গুণগত সুন্দর। মাহমুদুল হাসান গাঙ্গুহী রহমাতুল্লাহি আলাইহি তিনিও ছিলেন জন্মগত সুন্দর এবং গুণগত সুন্দর। আমাদের দেশের এক মুরব্বী আলেম যিনি ইন্তেকাল করেছেন, আল্লামা আহমদ শফি রহমাতুল্লাহি আলাইহি, তিনিও ছিলেন জন্মগত সুন্দর এবং গুণগত সুন্দর। এবং আল্লামা জুনাইদ বাবুন নগরী তিনিও ছিলেন জন্মগত সুন্দর এবং গুণগত সুন্দর। এখন আপনাদেরকে বলবো, যারা শুধু দুনিয়ার মধ্যে শুধু জন্মগত সুন্দর ছিলেন, গুণগত সুন্দর ছিলেন না। আবু জাহেলও ছিল জন্মগত সুন্দর কিন্তু গুণগত সুন্দর নয়। আবু লাহাবও ছিল জন্মগত সুন্দর কিন্তু গুণগত সুন্দর নয়। এছাড়া আরো ওই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হইল জন্মগত সুন্দর কিন্তু গুণগত সুন্দর নয়। ওই ইসরায়েলের সরকার সে হইল জন্মগত সুন্দর কিন্তু গুণগত সুন্দর নয়। আর অনেক কাফের বেঈমান রয়েছে যারা জন্মগত সুন্দর কিন্তু তারা গুণগত সুন্দর নয়। আল্লাহ বলেন, আমার কাছে জন্মগত সুন্দর মানুষ তো আমি সবাইকেই বানাইছি, কাফেরদেরকেও বানাইছি, নামাজিদেরকেও বানাইছি, বেনামাজিদেরকেও বানাইছি, ইমানদারদেরকেও বানাইছি, কিন্তু আমি আল্লাহ এই দুনিয়ার মধ্যে পাঠানোর উপরে তোমাদেরকে গুণ অর্জন করার পাওয়ার দিয়েছি, ক্ষমতা দিয়েছি।
এই দুনিয়ার মধ্যে পাঠানোর পরে তোমাদেরকে করার পাওয়ার দিয়েছি, ক্ষমতা দিয়েছি।
নামাজ যদি পড়ো বান্দা তাহলে হইতে পারবা গুণগত সুন্দর।
নামাজ যদি বান্দা তাহলে হইতে পারবা সুন্দর, কারণ একজন নামাজ পড়ে না সে অত সুন্দর, যেই ব্যক্তি নামাজ পড়ে সে হইল জন্মগত সুন্দর এবং গুণগত সুন্দর।
কারণ একজন নামাজ পড়ে না সে অত সুন্দর, কিন্তু যেই ব্যক্তি নামাজ পড়ে সে হইল জন্মগত সুন্দর এবং গুণগত সুন্দর। একজন মহিলা পর্দা করে সে হইল জন্মগত সুন্দর এবং গুণগত সুন্দর।
একজন মহিলা পর্দা করে সে হইল জন্মগত সুন্দর এবং গুণগত সুন্দর।
যেই মাটা নামাজ পড়ে সেই মাটা হলো জন্মগত সুন্দর এবং গুণগত সুন্দর।
যেই মাটা নামাজ পড়ে সেই মাটা হলো সুন্দর এবং গুণগত সুন্দর।
আল্লাহ বলেন যারা আমার আদেশগুলোকে মানবে এবং নিষেধগুলোকে যারা ত্যাগ করবে, ছেড়ে দিবে, আল্লাহ বলেন সেই মানুষগুলো জন্মগত সুন্দরের সাথে সাথে হইল গুণগত সুন্দর।
আল্লাহ বলেন, যারা আমার আদেশগুলোকে মানবে এবং নিষেধগুলোকে যারা ত্যাগ করবে, ছেড়ে দিবে, আল্লাহ বলেন সেই মানুষগুলো জন্মগত সুন্দরের সাথে সাথে হইল গুণগত সুন্দর।
যেই যুবক যুবতী যেই যুবক যুবতী বিবাহ ছাড়াই জিনাহের কাজ করে একজন আরেকজনের সঙ্গে শারীরিক সম্পর্ক করে, এই যুবক যুবতী কখনোই গুণগত সুন্দর হতে পারে না।
যেই যুবতী যেই যুবক যুবতী বিবাহ ছাড়াই জিনাহের কাজ করে একজন আরেকজনের সঙ্গে শারীরিক সম্পর্ক করে, এই যুবক যুবতী কখনোই হতে পারে না।
কারণ একটা কুকুর একটা কুকুরনি, তারাও কিন্তু পশু, তারা হইল পশু, তারা কিন্তু বিবাহ করা ছাড়াই মিলামিশা করে।
কারণ একটা কুকুর একটা কুকুরনি, তারাও কিন্তু পশু, তারা হইল পশু, তারা কিন্তু বিবাহ করা ছাড়াই মিলামিশা করে।
তাহলে একটা যুবক যুবতী যখন এই খারাপ কাজটা করে, জিনায়ের কাজটা করে বিবাহ ছাড়াই, তখন সেই যুবক যুবতী কি হতে পারে না, গুণগত সুন্দর হতে পারে না।
তাহলে একটা যুবক যুবতী যখন এই খারাপ কাজটা করে, জিনায়ের কাজটা করে বিবাহ ছাড়াই, তখন সেই যুবক যুবতী হতে পারে না, হতে পারে না।
একজন যুবক স্কুলে লেখাপড়া করার পরে মুখের মধ্যে দাঁড়িয়ে রাখে, একজন মাদ্রাসায় পড়ার পরেও মুখের মধ্যে দাঁড়িয়ে রাখে, তারা উভয়জন হইল গুণগত সুন্দর, জন্মগত সুন্দর এবং গুণগত সুন্দর।
একজন স্কুলে লেখাপড়া করার পরে মুখের মধ্যে দাঁড়িয়ে রাখে, একজন মাদ্রাসায় পড়ার পরে মুখের মধ্যে দাঁড়িয়ে রাখে, তারা উভয়জন হইল সুন্দর, জন্মগত সুন্দর এবং সুন্দর।
একজনে নামাজ পড়ে, একজনে নামাজ পড়ে না।
একজনে নামাজ পড়ে, একজনে নামাজ পড়ে না, যে নামাজ পড়ে সে সুন্দর এবং গুণগত সুন্দর, যে নামাজ পড়ে না সে জন্মগত সুন্দর, কিন্তু এখন পর্যন্ত হতে পারে না।
যে নামাজ পড়ে সে জন্মগত সুন্দর এবং গুণগত সুন্দর, যে নামাজ পড়ে না সে জন্মগত সুন্দর, কিন্তু এখন পর্যন্ত গুণগত সুন্দর হতে পারে না। এই জন্যে আপনার আমার চেষ্টা করতে হবে, আল্লাহর হুকুমগুলো মানতে হবে এবং আল্লাহর নিষেধগুলোকে আমাদের পরিত্যাগ করতে হবে।
এই জন্যে আপনার আমার চেষ্টা করতে হবে, আল্লাহর হুকুমগুলো মানতে হবে এবং আল্লাহর নিষেধগুলোকে আমাদের পরিত্যাগ করতে হবে।
তাহলেই কিন্তু আমরা গুণগত সুন্দর মানুষ হইতে পারবো।
তাহলেই কিন্তু আমরা গুণগত সুন্দর মানুষ হইতে পারবো।
আর গুণগত সুন্দর মানুষ না হয়ে যদি মৃত্যুবরণ করি, তাহলে আল্লাহর ওই জান্নাতে আমরা কখনোই যাইতে পারবো না।
আর গুণগত সুন্দর মানুষ না হয়ে মৃত্যুবরণ করি, তাহলে আল্লাহর ওই জান্নাতে আমরা কখনোই যাইতে পারবো না।
এই জন্যেই আমাদের সর্বদাই চেষ্টা করতে হবে কিভাবে আমরা গুণগত সুন্দর মানুষ হইতে পারবো।
এই জন্যই আমাদের সর্বদাই চেষ্টা করতে হবে কিভাবে আমরা গুণগত সুন্দর মানুষ হইতে পারবো।
গুণগত সুন্দর মানুষের আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন বড় দাম।
গুণগত সুন্দর মানুষের আল্লাহ পাক রব্বুল আলামিন দাম, আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের সম্মানের কথা বলতে গিয়ে আর এক আয়াতের ওয়ালাকাদ কাররামনা বানি
আল্লাহ পাক রাব্বুল আলামিন মানুষের সম্মানের কথা বলতে গিয়ে আর এক আয়াতের মধ্যে বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অবশ্যই আমি আদম সন্তানকে সম্মানী বানিয়েছি।
আলামিন বলেন, অবশ্যই আমি আদম সন্তানকে সম্মানী বানিয়েছি।
এই দুনিয়ার মধ্যে যত মাখলুকাত আমি বানিয়েছি, জিন বানিয়েছি, ফেরেশতা বানাইছি, সবচাইতে আমি বেশি সম্মানী বানিয়েছি এই মানুষকে।
এই দুনিয়ার মধ্যে যত মাখলুকাত আমি বানিয়েছি, জিন বানিয়েছি, ফেরেশতা বানাইছি, সবচাইতে আমি বেশি সম্মানী বানিয়েছি এই মানুষকে।
এর কারণ হলো আমি আল্লাহ তাআলা তাদেরকে ইবাদত করার জন্য বানাইছি।
এর কারণ হলো আমি আল্লাহ তাআলা তাদেরকে ইবাদত করার জন্য বানাইছি।
অন্যান্য যে মাখলুকাতগুলো আছে এগুলোকে আমি আল্লাহ তাআলা কি করিনি, আমি এদেরকে ইবাদতের জন্য বানাইনি।
অন্যান্য যে মাখলুকাতগুলো আছে এগুলোকে আমি আল্লাহ তাআলা আমি এদেরকে ইবাদতের জন্য বানাইনি, একমাত্র জিন এবং ইনসানকে আমি আল্লাহ তাআলা ইবাদত করার জন্য বানিয়েছি।
একমাত্র জিন এবং ইনসানকে আমি আল্লাহ তাআলা ইবাদত করার জন্য বানিয়েছি।